ভিউয়ার্স, সাইক্লিং করে আমরা আমাদের পায়ের কন্ডিশন বাড়াতে পারি, আমাদের পায়ের কন্ডিশন ভালো করতে পারি। সাইকেল এমন এক জিনিস যেটা করলে কার্ভস বিল্ড হয়, আর কার্ভস বিল্ড হওয়া, কার্ভ স্ট্রং হওয়া মানে লোয়ার লেগ স্ট্রং। তো আমার ওভারঅলও কিন্তু লেগস কাজ করতেছে যখন আমি সাইকেল করছি। তো যারা সুইমার তাদেরকে আমি একটা ট্রিক্স বলে দিতে চাই, আপনারা সাইকেল ব্যবহার করে পায়ের কন্ডিশনিং এবং স্ট্রেংথ বাড়াতে পারেন কিভাবে। ভিউয়ার্স, আমরা জানি যে সাইকেলে রেজিস্ট্যান্স থাকে এবং একে যখন রেজিস্ট্যান্স দেয়া থাকে তখন আমাদের রেজিস্ট্যান্স সবচেয়ে কম থাকে, তখন আমাদের স্পিনিং হয় ফাস্ট। তো এই ক্ষেত্রে যেহেতু আমরা আমাদের পাকে কন্ডিশন এবং স্ট্রেংথ করতে চাচ্ছি সাইক্লিং এর মাধ্যমে, সেজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা রেজিস্ট্যান্স বাড়িয়ে নিব। তিন থেকে আমরা শুরু করব। যারা বিগিনিয়ার তারা তিন থেকে চার দিয়ে শুরু করবেন এবং অ্যাজ you progress আস্তে আস্তে রেজিস্ট্যান্স বাড়িয়ে নেবেন এবং সাইকেলে স্পিনিং করবেন। তো আমি দেখাচ্ছি, আমি পাঁচে দিয়ে রেজিস্ট্যান্স সেট করে নিয়ে আমি আপনাদেরকে সাইক্লিংটা করে দেখাচ্ছি, যেটা করলে আপনাদের সুইমিং করতে পানিতে পায়ের বেশ কাজে দিবে। রেজিস্ট্যান্স বাড়ার সাথে সাথে আমাদের স্পিনিং কিন্তু স্পিড কমে আসে, যেহেতু রেজিস্ট্যান্স বেশি। তো এই ঠেলে ঠেলে আপনারা যখন ব্যায়ামটা করবেন এবং এতে অভ্যস্ত হবেন, তখন যেটা হবে আপনাদের পায়ের জোর কিন্তু বেড়ে যাবে, তখন আমাদের পানিতে কিক করতে সুবিধা হবে। আমরা যখন বেশি রেজিস্ট্যান্স দিয়ে স্পিনিং করব তখন আমাদের স্বাভাবিকভাবেই সাইক্লিং এর কিন্তু স্পিডটা কমে যাবে এবং আমরা এভাবেই অভ্যস্ত করব আমাদের পাকে যে বেশি রেজিস্ট্যান্সে আমরা যাতে বেশিক্ষণ ধরে সাইকেল করতে পারি এবং আমাদের পায়ের সাইক্লিং এর যে পাওয়ারটা বেশি রেজিস্ট্যান্সে সেটা যেন অ্যাজ you progress বাড়তে থাকে, যাতে করে আমাদের সুইমিং করতে পায়ে বেশ জোর পাই আমরা এবং আমরা ফাস্ট মুভ করতে পারি পানিতে। এভাবে করে পায়ের স্ট্রেংথ বাড়ানো যায় সাইকেলের মাধ্যমে। আপনারা সহজেই সাইকেলকে ব্যবহার করে পায়ের স্ট্রেংথ এবং পাওয়ার বিল্ড আপ করবেন। আমি রেজিস্ট্যান্সটা আরেকটু দিয়ে দিচ্ছি, ছয়ে দিয়ে আসছি।
নাম্বার যত বাড়বে তত প্রেশার পড়বে, স্পিনিং তত স্লো হবে, পায়ে তত বেশি প্রেশার ফিল করবেন, বার্ন ফিল করবেন, বাট এইভাবেই নিজের পাকে ট্রেন আপ করবেন। পাঁচ মিনিট করলে যথেষ্ট, যেহেতু আমরা পাওয়ারের জন্য ট্রেন করতেছি। ভিউয়ার্স, আমি যে ব্যায়ামগুলো দেখালাম সেগুলো আপনারা শুধু যে সাঁতারের জন্য করবেন তা না, অলমোস্ট সব স্পোর্টেই কিন্তু জিমের ব্যায়াম, যেমন আমি যেগুলো দেখালাম এগুলো লাগে এবং এর চেয়েও অধিক ব্যায়াম লাগে। তো আপনারা যেই স্পোর্টই করুন না কেন অবশ্যই ওয়েট ট্রেনিং এবং বডি কন্ডিশনিং ট্রেনিং আপনারা স্পোর্টস প্র্যাকটিসের পাশাপাশি রাখবেন। এতে করে আপনাদের পারফরমেন্স ভালো হবে, বডি কন্ডিশনিং ভালো হবে, স্ট্রেংথ বাড়বে, আপনাদের বডি ভালো অবস্থায় থাকবে এবং আপনারা আপনাদের ফিল্ডে বা সুইমিং পুলে অথবা কারাটের মঞ্চে আপনারা বেস্ট পারফরমেন্স দিতে পারবেন। অ্যান্ড হ্যাভিং সেড that, আজকের মতো শেষ করছি। আগামী ভিডিওতে দেখা হবে।